আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঘটনা হচ্ছে যে আজকে আমি দেখাবো জমিতে ট্রাক্টরের পিছনে কিভাবে মাছ ধরে এবং কে কতগুলো মাছ পাচ্ছে আজকে আমি সেটাই দেখাবো, এবং কি কি মাছ আর কোন পদ্ধতিতে মাছটা ধরতে হয় আমি সেটাই আজকে দেখাবো। তো আমি বাড়িতে এসে দেখি আমাদের মানে বাড়ির সাথেই একটা জমি আছে, সেখানে অনেকজন মাছ মারতেছে, কেউ ডালা, কেউ আরও অনেক কিছু জাল দিয়ে মাছ ধরতেছে। তো আমি মনে করলাম আমিও একটু ধরি। তো যাই হোক, আমার কাজ যেটা, তো সেইটা হচ্ছে যে ডালা দিয়ে মাছ ধরা। তো আমি আবার ডালা নিয়ে যাই অনেকগুলো মাছই ধরছি। আর এগুলো মাছকে সবাই টাকি মাছ হিসেবে চেনে, কিন্তু আমরা বগুড়ার ভাষায় এটাকে চিংড়ি বলে থাকি। চিংড়ি এবং অনেক ছোট ছোট মাছ যেগুলো খেতে খুব স্বাদ লাগে। তো দেখি যে অনেকগুলো মানুষ মারতেছে মাছ, তো আমার না ধরলে হয় না, আমিও আবার ডালা নিয়ে যেয়ে ধরতে শুরু করছি। তো যাই হোক, এই তো আমার মাছ দেখেন অনেকগুলোই পাইছি, যাই হোক ভালোই আর কি। তো এই সেই মোটু মোটু বন্ধু বলতেছে তুই ধরতেছু আমিও একটু ধরি, তাই করেই নামা শুরু করে দিছে। তো যাই হোক, একবারে মিশিং দিয়ে কাজ শুরু করে দিছে, একদম একবারে পানি একবারে ঘোলা করে ফেল দিছে। তো এই তো সেই বড় ভাই অনেকগুলো মাছ পাচ্ছে, একদম নঙ্গি ভরে ফেল দিছে মাছ দিয়ে। তো এই তো সেই মাছ অনেকগুলো পাইছে, যেখানে ছোট ছোট মাছ এবং বড় বড় মাছ আছে। ভাই খুব খুশি হয়েছে। মোটা বন্ধু আসতেছে আর বলতেছে যে আমিও পেলে খুব ভালো হতো। তো একটা ঝোলা আনছে, ঝোলাতে নাকি মাছ থবে। আমি একটা মাছ প্রায় 2-3 বার ধরলাম, তাও পড়ে যায়। তো যাই হোক, অবশেষে ধরা সফল হয়েছি। তো যাই হোক, অনেকগুলো মাছই পাইছি। আমার আর এক বন্ধু বলতেছে যে সবাই ধরতেছে, আমি না ধরলে কেমন হয়, তো তাই কয়ে নামা শুরু করছে। তো একটা মনে হয় পাইছে, এটা ছোট একটা মাছ। তো যাই হোক, ধরে ধরে ফেলছে, একবারে একদম ধরে ফেল দিয়েছে। সবাই ডালা দিয়ে মাছ ধরতেছে, এ তো খুব মনোযোগ দিয়ে মাছ ধরলো, ভালোই মনে হয় পাইছে। মোটা বন্ধু বলতেছে সবাই পাচ্ছে আমি পাচ্ছি না, খালি ছাড়ে দিচ্ছি। তো যাই হোক, ধরবো এবার ইনশাআল্লাহ। তো সবাই বলতেছে আর ধরতেছে, যাই হোক সবাই মজা করতেছে। সেই তিনজন একদম জমির মাঝখান দিয়ে যাওয়া শুরু করছে, করছে একটা মাছও যাবে একদম না। এই মোটা ভ্যান ছেড়েই দিছে নাকি ধরিছে, ঘাটিচ্ছে কখন ধরা যাবে মাছটা। ট্রাক্টরের পিছনে একদম মাছ থই থই করতেছে, সবাই হাত দিয়েই অনেকগুলো করে ধরতেছে। এই বড় ভাই মনে হয় ধরছে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা এবং লাইক করবা, শেয়ার করবা এবং ফলো দিয়ে আমার পাশে থাকবা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও পাবা। তো যাই হোক, সবাই অনেকগুলো করে মাছ পাচ্ছে, অনেক মজা করছে এবং মাছ পাচ্ছে। এইরকম ছোট আরও অনেক মাছ মারছি এবং অনেকগুলো করে মাছ পাচ্ছি এখন। যাই হোক, এখনও মারতে খুব ভালোই লাগে, সবার সাথে মজা করে মাছ মারা ভালোই লাগে।
তো অবশেষে তো এই ছোট ভাই মনে হয় অনেকগুলো মাছ পাচ্ছে, প্রায় 2-3 কেজির মতো হবে, পুরো এক ডালা মাছ পাচ্ছে। তো যাই হোক, সবাই অনেকগুলো করে মাছ পাচ্ছে, আলহামদুলিল্লাহ আমিও অনেকগুলো মাছ পাচ্ছি। তো রিজিকের মালিক আল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ।